হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি না সুজি না ময়দা, শুধুমাত্র এক কাপ আটা দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার দুই রকমের রেসিপি, একটা ঝাল একটা মিষ্টি। আর এই রেসিপিটা তৈরি করে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারো, এমনকি সকালে ব্রেকফাস্টের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। সাথে থাকছে একটা মিষ্টি রেসিপি, যেটা খেতে হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা। এখন এই আটার মধ্যে আমি দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এখন এই লবণ আর চিনিটাকে আটার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো যে কাপ মেপে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছিলাম, সেই কাপেরই এক কাপ পরিমাণে নর্মাল জল নিলাম। তবে এই জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো দেখো এক কাপ পরিমাণে জল পুরোটাই কিন্তু লেগে গেল। সেকেন্ড টাইমে আমি আরও এক কাপ পরিমাণে জল নিয়েছিলাম, তবে এই জলটাও কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। তারপর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, কমেন্ট বক্সে অনেকেই আমাকে প্রশ্ন করেছো ঝাঁকানাকা মানে কি? ঝাঁকানাকা মানে হচ্ছে ঝটপট করে বা তাড়াতাড়ি করে। তো দেখো আমি একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে খুব সুন্দর একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। তো আটার এই ব্যাটারের মধ্যে কিন্তু এখনও একটু দলা দলা ভাব আছে, এরকম দলা দলা ভাব থাকলে হবে না। আটার এই ব্যাটারটাকে খুব সুন্দর করে মিশিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা হাতা ব্যাটারের মধ্যে ডোবালে দেখবে হাতার পেছনে একটা পুরু লেয়ার পড়ছে, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে পাঁচ ছয় মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো আমি নিয়েছি একটা লাল টুকটুকে পাকা টমেটো। এখন এই লাল টুকটুকে পাকা টমেটোটাকে পুড়িয়ে নিতে হবে। আর এই পোড়া টমেটো দিয়ে একটা চাটনি করব, যেটা খেতে হবে অসাধারণ টেস্টি আর ফ্লেভারটা হবে দুর্দান্ত। সাথে নিয়েছি একটা গোটা রসুন। এইভাবে যদি রসুন পুড়িয়ে চাটনির মধ্যে দেওয়া যায় না, দারুণ টেস্টি খেতে হয়। আর দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটোকে একদম কালো কালো করে পুড়িয়ে নিয়েছি। এবারে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে।
টমেটোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই টমেটোর খোসাটাকে একটু বেছে নিতে হবে। তো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে টমেটোর এই খোসাটাকে একটু বেছে নিতে হবে। টমেটোর খোসা বেছে নেওয়ার পরে টমেটোটাকে কিন্তু জলের মধ্যে ধোয়া যাবে না, তাহলে টমেটো পোড়ানো যে খুব সুন্দর একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু চলে যাবে। এবারে রসুনের কোয়াগুলোকে বেছে নিতে হবে। রসুন পোড়ানোর পরে দেখবে কোয়াগুলো একদম নরম হয়ে যাবে, আর খোসাটাকে একটু টান দিলেই দেখবে খুব সহজে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছো। তো এইভাবে যদি রসুনের কোয়া পুড়িয়ে চাটনির মধ্যে দেওয়া যায় না, দারুণ টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তো এখান থেকে আমি মোটামুটি সাত আট পিসের মতো পোড়ানো রসুনের কোয়া নিয়ে নিলাম। এখন এইগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো মিক্সিং জারের মধ্যে পুরানো রসুনের কোয়া, শুকনো লঙ্কা, টমেটোটাকে দিয়ে দিলাম। এখন এই টমেটোটাকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে দেবো, তাহলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন এই চাটনির মধ্যে একটা তড়কা দেবো, যে তড়কাটা দেওয়ার কারণে কিন্তু এই চাটনিটা খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ কালো সর্ষে ফোড়ন, হাফ চামচ দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডালটাকে একটু ঘোটানাটা করে ভেজে নিতে হবে। ছোলার ডালটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা। বেশ কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। একটু কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে টমেটো পেস্টটাকে দিয়ে দেবো, তারপরে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দেবো স্বাদ মতো একটু চিনি। একটু চিনি দিলে কিন্তু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর টমেটোর মধ্যে যে একটা জলীয় ভাব ছিল, সেই জলীয় ভাবটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আবার খুব বেশি কিন্তু শুকনো করা যাবে না। তো পোড়ানো টমেটোর চাটনি কিন্তু একদমই রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে দেখো আটার ব্যাটারটা পাঁচ ছয় মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটাকে যত ভালোভাবে মেশাবে রেসিপিটা ততটাই পারফেক্ট তৈরি হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। তবে আমি পুরো ইনোটা দেবো না, একটু কম দেবো, যেহেতু এখানে আমি এক কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি। তোমরা যদি এক কাপের বেশি পরিমাণে আটা ব্যবহার করো সেক্ষেত্রে এক প্যাকেট ইনো পুরোটাই দিয়ে দেবে। এখন এই ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য উপর দিয়ে এক চামচ জল দিয়ে দিলাম, যার কারণে দেখবে ইনোটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে হাতা দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনো দেওয়ার পরে দেখবে ব্যাটারটা একদম ফ্লফি হয়ে গেছে, যার কারণে রেসিপিটা একদম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে, যার জন্য অনেকেই কিন্তু এটাকে আপ্পাম বলে থাকে। এখন এই আপ্পামগুলোকে বানিয়ে নেওয়ার পালা, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক ফোঁটার মতো সাদা তেল একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে নিলাম। তারপরে আবার একটা কাপড় দিয়ে মুছেও নিলাম, কারণ আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ তেল ছাড়া হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করছি। এখন এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর এইভাবে রেখে দিতে হবে। মিনিট খানেকের মধ্যেই দেখবে উপরটা একদম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো, উপরটা যখনই দেখবে অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়েছে আর উপরটা একদম শুকিয়ে গেছে, তখন এটাকে তুলে নিতে হবে। আর নিচের দিকটাও দেখো কত সুন্দর তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা আপ্পাম আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হাফ হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। যদি হাফ হাতা করে ব্যাটার দাও তাহলে এইগুলো একটু ছোট্ট ছোট্ট তৈরি হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে এইভাবে মিনিট দুয়েক রেখে দিলেই দেখবে উপরটা একদম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একদম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে আর উপরটা একদম শুকিয়ে গেছে। যখন উপরটা একদম শুকিয়ে যাবে পুরোপুরি তখন এটাকে তুলে নিতে হবে। আর দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে। আর যেহেতু এগুলো আটার তৈরি, ভীষণ হেলদি একটা রেসিপি, কোনো রকম তেল ছাড়াই কিন্তু এই হেলদি রেসিপিটা তোমরা সকালে ব্রেকফাস্টের জন্য খুব সহজে বানিয়ে নিতে পারো। এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা এগুলো দিয়ে দিতে পারো। তো বন্ধুগণ, এখানে আমি বেশ কয়েকটা আপ্পাম পোড়ানো টমেটো চাটনির সঙ্গে সার্ভ করলাম, আর বাকিগুলো দিয়ে আমি তোমাদের মিষ্টি তৈরি করে দেখাবো। আমি যে পরিমাণে আটা নিয়েছিলাম, মানে এক কাপ পরিমাণে আটা দিয়ে দশটা আপ্পাম কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। আর যেহেতু এগুলো আটা দিয়ে তৈরি, ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি, তাও আবার তেল ছাড়া। তো দেখো কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। রোজ রোজ সকালে যখন রুটি তরকারি খেতে আর ভালো লাগবে না, তখন এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারো। সাথে থাকে যদি এরকম পোড়ানো টমেটোর চাটনি, তাহলে তো আর কোনো কথাই নেই। একটি আপ্পাম তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এই রেসিপিটা তৈরি করে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো, দেখবে বাচ্চারা একদম টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসবে, দারুণ টেস্টি খেতে হয়। তো এখন আমি তোমাদের সাথে মিষ্টি রেসিপিটা শেয়ার করব। তার জন্যে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা সসপ্যান বসিয়ে দিলাম। আর এই সসপ্যানের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই দুধটা যখন ফুটতে শুরু করেছে, দুধের মধ্যে আমি তিন চারটে ফাটানো এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর এদিকে দেখো আমি বেশ কিছুটা নিয়ে দিলাম গুড়ের বাতাসা। এটা কিন্তু গুড়ের বাতাসা, গুড়ের বাতাসা দিলে কি হবে, বেশ একটু গুড়ের মতো কালার হবে, মানে একটু লালচে কালার আসবে, মনে হবে যেন গুড় দিয়ে করা। তো তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এরকম গুড়ের বাতাসা নিয়ে নেবে। আর গুড়ের বাতাসাগুলো হাত দিয়ে একটু ভেঙে নেবে, তাহলে দুধের সঙ্গে মেশাতে সুবিধা হবে। এখন বাতাসাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো, তারপরে একটু নেড়ে চেড়ে বাতাসাগুলোকে একটু গলিয়ে নেব।
তো বন্ধুগণ, এই বাতাসাগুলো গলতে গলতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো গুড়ের বাতাসাগুলো যখন খুব ভালোভাবে গলে গেছে তখন আমি এর মধ্যে দিলাম চার চামচের মতো কোরানো নারকোল। নারকোলটাকে কুড়িয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে দিতে হবে, তবেই কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। নারকোলটাকে দিয়ে আরও একটু কিছু সময় দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তো দেখো দুধটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে যে আপ্পামগুলো ছিল বাকিগুলোকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুগণ, বাকি যে আপ্পামগুলো ছিল সেগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর উপর দিয়ে এরকম গরম গরম দুধটাকে ঢেলে দিতে হবে, তাহলে দেখবে একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো দেখো এটা কিন্তু দারুণ টেস্টি একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে এই মিষ্টিটা তোমরা তৈরি করে খাওয়াতে পারো, অতিথিরা কিন্তু খুশি হয়ে যাবে। তো একটি মিষ্টি তোমাদের দেখো প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।